ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পঁচিশে মার্চ উনিশশো সাতষট্টি। হে বাচ্চারা, হে আত্মারা, তোমাদের সবাইকে বাবা বলেন, নিজেকে আত্মা মনে করে আমি বাবাকে স্মরণ করো তো তোমাদের মধ্যে যে শত রজ তমর খাত পড়ে গেছে তা বের হয়ে যাবে, তোমরা পাবন হয়ে যাবে। তোমরা বাচ্চারা জানো যে আমরা হলাম ঈশ্বরীয় সম্প্রদায়। গায়ন করা হয় সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। এখন তোমরা বাচ্চারা হলে অনুভবী। ব্রাহ্মণ হল স্বচ্ছ বুদ্ধি, অনুভবী। ওইদিকে রয়েছে শূদ্র সম্প্রদায়, অস্বচ্ছ বুদ্ধি, তারা জানে না। তোমরা বাচ্চারা হলে স্বচ্ছ বুদ্ধির, আর তারা হলো অস্বচ্ছ বুদ্ধির। এই সময় হলো ভক্তির রাজ্য, এখানে রয়েছে ঈশ্বরের রাজ্য। এই সময় তোমরা ঈশ্বরীয় সম্প্রদায়। ঈশ্বর যখন বলা হয় তো মনুষ্যর বুদ্ধি চলে যায় ওপরে। তোমরা বাচ্চারা জানো যে আমরা ঈশ্বরীয় সম্প্রদায়। ঈশ্বরীয় সম্প্রদায়, আসুরি সম্প্রদায় আর দৈবী সম্প্রদায়, তিন সম্প্রদায় রয়েছে। এখন তোমরা বাচ্চারা ঈশ্বরীয় সম্প্রদায় হওয়ার কারণে হলে গুপ্ত। ঈশ্বর হল নিরাকার। তোমরা বাচ্চারাও নিজেকে নিরাকার মনে করো। ঈশ্বর তোমাদের বুঝিয়েছেন, তারা তো কিছু বুঝতে পারে না। তোমরাও হলে শূদ্র সম্প্রদায়, এখন ব্রাহ্মণ হয়েছ। ও হল ভক্তি মার্গ, জ্ঞান মার্গকে একদমই জানে না। তাদের কোনো দোষ নেই। তোমরা জানো সাধু সন্ন্যাসী গুরুরা অনেক প্রকারের রয়েছে। গ্রামেও সাধু সন্ত আদি থাকে। গুরুদেরকে মাথা ঠেকায়। যত বড় নামি গ্রামী গুরু হয় অতই বড় বড় লোক মাথা ঝোঁকায়। তারা হলো শূদ্র বুদ্ধি, পতিত আসুরি সম্প্রদায়। তোমরা বুঝতে পারো যে আমরা হলাম পুরুষোত্তম সঙ্গম যুগী। পারলৌকিক বাবা আমাদের পুরুষোত্তম বানাচ্ছেন। এখন তোমরা জানো, এরপর ভুলে যাও। চিত্রতে তোমরা বোঝাতে পারো ওই লক্ষ্মী নারায়ণ হল পুরুষোত্তম, কত স্বচ্ছ স্বর্গের মালিক ছিলেন। এখন এ হল কনিষ্ঠ নরকবাসী তুচ্ছ বুদ্ধি। এই দুনিয়ায় তমপ্রধান তুচ্ছ বুদ্ধির। এই চিত্র কত ভালো বানানো হয়েছে বোঝানোর জন্য।
নতুন দুনিয়াকে পবিত্র, পুরনো দুনিয়াকে অপবিত্র বলা হয়। বাবা বুঝিয়েছেন সেখানে যথা রাজারানী তথা প্রজা। এখানে তো হলোই প্রজার প্রজাদের ওপরে রাজ্য। এখন তোমরা বাচ্চারা সমস্ত দুনিয়া থেকে একদমই হলে পৃথক। তোমরা মুখে বলো যে সব হলো এপস বুদ্ধি। ঈশ্বরও বলেন যে এ হলো ঈশ্বরীয় সম্প্রদায় আর ও হলো আসুরি সম্প্রদায়। এদের জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে। তৃতীয় নেত্র দিব্য চক্ষু দিব্য বাবাই দিতে পারেন। তোমাদের এখন বলে যে আমাদের নিশ্চয় করাও যে কি করে বাবা এসেছেন। বলো, আমরা প্রজাপিতা ব্রহ্মার সন্তান ব্রাহ্মণ। বাবা ব্রহ্মার দ্বারা রচনা রচিত করেন, রচনা করেন নতুন দুনিয়ার, নতুন ধর্মের, বিনাশ করান পুরনো দুনিয়ার। তোমাদের তো অ্যাডাপ্ট করেন। গায়ন রয়েছে পরমপিতা পরমাত্মা ব্রহ্মার দ্বারা ব্রাহ্মণ সম্প্রদায় রচনা করেন। বাবা আসেন, তাই না? আমাদেরকে ব্রাহ্মণ বানান দেবতা বানানোর জন্য। এত সব বাচ্চা রয়েছে। বাবা আমাদের ব্রহ্মার দ্বারা রচনা করেছেন। এরপর আমাদের বলেন যে আমাকে স্মরণ করো। আমাকে পতিত পাবন বলা হয়, লিবারেটর বলা হয়। তো বাবা বলেন, হে বাচ্চারা, আত্মারা, এখন কথা বলবেন তো নিশ্চয় শরীর দ্বারাই, তাই না? ব্রহ্মার দ্বারাই বলবেন যে আমাকে পতিত পাবন বলা হয়। আমি যুক্তি বলে দেই, নিজেকে আত্মা মনে করে মামেকম স্মরণ করো। সবাইকে বাবা বলেন যে নিজেকে আত্মা মনে করে আমি বাবাকে স্মরণ করো তো যা তোমাদের মধ্যে শত রজ তমর খাত পড়ে গেছে তা বের হয়ে যাবে। ভগবান মানুষকে বলা হয় না। সদা বলা উচিত যে আত্মিক পিতা বলেন যে আমাকে স্মরণ করো তো তোমাদের পাপ ভস্ম হয়ে যাবে। সবার জন্য এই বার্তা প্রাপ্ত হয়। নতুন দুনিয়াতে পাপাত্মা হয় না। ধাম হলই তিনটি, শান্তিধাম, সুখধাম আর দুঃখধাম।
তো হলো তো অনেক সহজ। বলো, বাপ বলেন মনমনা ভব, নিজেকে আত্মা মনে করে আমি বাবাকে স্মরণ করো তো শতপ্রধান হয়ে যাবে। এই সময় সব হলো তমপ্রধান, এ হলো আয়রন এজড ওয়ার্ল্ড। সবাইকে বাবার পরিচয় দিতে হবে। এই মুখ্য কথাই ভুলে যায়। এরপরেও বলে যে প্রমাণ চাই। আরে বাবা তো কল্প পূর্বেও বলেছিল, এ তো সেই সঙ্গম যুগ, মানুষ থেকে দেবতা, এও গায়ন রয়েছে না। সত্যযুগে সবাই হলো পাবন। এই এক কথার ওপরেই ভালোভাবে বোঝালে তো তারাও খেয়াল করবে। বাবা আমাদের এমন বলেন। বাবা অক্ষর হলো খুব মিষ্টি। বাবা নিশ্চয়ই ব্রহ্মার দ্বারাই বলেন, আমাকে প্রকৃতির আধার নিতে হয়। এ একদম কমন অক্ষর। বাবা বলেন, এই গুরু আদিদের এখন ছাড়ো, সর্বের সদ্গতি দাতা হলেন এক বাবা। একই হলো পতিত পাবন, বাকি যে মনুষ্য মাত্র রয়েছে সবই হলো পতিত। বাবা অক্ষর অনেক মিষ্টি। বাবা আমাদের এটা বলেন, আমরা নিজেকে আত্মা মনে করি, আমরা শরীর নই, আমরা আত্মার বাবা হলো পরমাত্মা। এই এক কথা শোনানোর জন্য বেশি শোনানোর দরকারই থাকবে না। যতক্ষণ বাবাকে না বুঝতে পারবে তো প্রশ্ন তো করতেই থাকবে। চুরাশি চক্র বোঝানো অনেক সহজ। প্রথম সন্দেশ হলো এটাই। বাবাই বাচ্চাদেরকে বোঝান, সদ্গতির বর্ষা তার থেকেই প্রাপ্ত হয়। এ হলো ইমপিওর দুনিয়া। পিওর ছিল যখন ভাইসলেস ছিল, এখন হলো ভিশিয়াস। ওটা হলো শিবালয়, নাম তো পবিত্র, তাই না? নতুন দুনিয়াকে শিবালয় বলা হয়। সঙ্গম যুগে বাবা মনুষ্য থেকে দেবতা বানান। ধীরে ধীরে বুঝতে থাকবে। রাজত্ব স্থাপন করতে সময় তো লাগে না। কত বাবার সন্তান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোথা কোথার থেকে সব বেরিয়ে এসেছে আর বের হতেও থাকবে। কেউ বিদেশে রয়েছে, কেউ বা কোথায় রয়েছে, সব বের হয়ে আসবে। বাচ্চারা জানে যে আমরা সার্ভিস করতে থাকি, অধৈর্য হওয়ার কোনো কথাই নেই।
এমন নয় যে প্রদর্শনীতে এত মাথা ব্যথা করা হলো তো কি বের হলো, এমন হার্টফেল হওয়া উচিত নয়। এক বাবার স্মরণ আর সার্ভিস। বুদ্ধিতে বসে যাওয়া উচিত যে আমাদের শতপ্রধান অবশ্যই হতে হবে। বুদ্ধিতে এই উদ্দেশ্যই যেন লেগে থাকে। প্রেমিকা প্রেমিকদের বলে যে প্রেমিকাকে স্মরণে রাখো। প্রেমের সাথে বলে যে আমাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হয়ে যাবে। এটা কেন ভুলে যাও? মায়া ভুলিয়ে দেয় তো আবার স্মরণ করো। লড়াই হলো এতে। তার তো হলো এটাই ধর্ম যে তোমাদের স্মরণ থেকে ভুলিয়ে দেয়। তোমরা জানো আধাকল্প আমরা স্মরণ করে এসেছি। এতে বিচার সাগর মন্থন তো করতেই হবে। এই সন্দেশ সবার পৌঁছে যাওয়া উচিত। ভক্তিমার্গে কত অহংকার রয়েছে। এই ব্রহ্মা বাবা তো কত গুরু করেছে আর পুরো চুরাশি জন্ম নিয়েছে। এখন ফেরত যেতে তো খুশি হয়। বারবার গাঁট বন্ধন করা উচিত বাবাকে স্মরণ করার, তাহলে কোথাও বিকার আদির দিকে বুদ্ধি যেতে পারবে না। এ হলো গুপ্ত পরিশ্রম। মুখ্য হলো স্মরণ। এর ওপরে বাচ্চাদের ধ্যান অনেক কম রয়েছে। প্রথমে বাবার পরিচয় দেওয়া উচিত। বাবা বলেন যে আমাকে স্মরণ করো। এই কথার ওপরে কোনো অজুহাত দেবে না। নাম্বার ওয়ান পাবন যে সেই চুরাশি জন্ম নিয়ে পতিত হয়। এই রাজযোগ বাবা ছাড়া আর কেউ শেখাতে পারে না। কৃষ্ণ তো হলো বাচ্চা, আমরা হলাম রাজযোগ ঋষি। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।